কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি অনেকজন ক্লায়েন্ট আছে যারা কমপ্লেন করতেছেন যে আপনারা ওই কাস্টমার সার্চ করে কাস্টমার খুঁজে পাচ্ছেন না বা সাপ্লায়ার সার্চ করে খুঁজে পাচ্ছেন না, অথচ যদি আপনি নতুন করে আবার কাস্টমার অ্যাড করতে যাচ্ছেন তখন বলতেছে অলরেডি এক্সিস্ট, বাট খুঁজে পাচ্ছেন না। সো বেসিক্যালি এটা প্রবলেমটা হচ্ছে কি, আপনাদের জেনে বা না জেনে বা অজান্তে এটা হচ্ছে আপনার ডিঅ্যাক্টিভে প্রেস করতেছে বা আপনারা ডিঅ্যাক্টিভ করে রাখতেছেন, যার কারণে এটা খুঁজে পাচ্ছেন না। সো এই জন্য আমি সফটওয়্যারটা নতুন একটা সমাধান নিয়ে আসছি, সেটা কিভাবে কি কাজ করে সেটা দেখাবো বিস্তারিত। চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে আপনার এখানে হলো কাস্টমার্সে যাবেন, যাওয়ার পরে অল কাস্টমারে ক্লিক করবেন। অল কাস্টমার আপনি যখন ক্লিক করবেন দেখবেন দুটো অপশন আমরা অ্যাড করেছি, একটা হচ্ছে active, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ। এই যে এটা হচ্ছে active, মানে যতগুলো ক্লায়েন্ট আপনার active লিস্টে আছেন, এবং ডিঅ্যাক্টিভ যে ক্লায়েন্টগুলোকে আপনি সামহাও ভুলে আপনি ডিঅ্যাক্টিভ করছেন বা প্রেস লেগে গেছে হতে পারে। সো এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে কতজন ক্লায়েন্ট আপনার ডিঅ্যাক্টিভ লিস্টে আছে। সো এখন করণীয়টা কি? করণীয়টা হচ্ছে যে এখানে অ্যাকশনে ক্লিক করে অ্যাক্টিভে বাটনে ক্লিক করে দিতে হবে, that's it. Same কাজটি করতে হবে আপনার প্রতিটা কাস্টমারের ক্ষেত্রে। এই যে active, প্রতিটার মধ্যে এইভাবে ক্লিক করে করে আপনাকে active করে দিলে আপনি সেলস পেজে গেলে তাদেরকে খুঁজে পেয়ে যাচ্ছেন। আমরা এখন তাহলে সেটা ডেমোটা একটু দেখে নিই। ধরেন এই যে নাফিসা ব্যাগ, এই হচ্ছে তার ফোন নাম্বারটা আমি কপি করে রাখলাম যে চেক করে দেখাবো এটা পাচ্ছি কি পাচ্ছি না। আমি সেলে চলে যাই, সেলে চলে গিয়ে আমি কাস্টমার সার্চ করি, দেখেন এই যে প্লাস এই কাস্টমার সার্চ করলাম, দেখেন কাস্টমার আসতেছে না, নাই, দেখছেন নাই। এখন আমি একটু active করি, একটু লাইভে গিয়ে এই দেখেন আমি active করে নিলাম। এবার একটু রিফ্রেশ দিলাম, পেজটাকে রিলোড করলাম, রিলোড করে প্লাস চাপ দিলাম, কন্ট্রোল ভি দিয়ে কাস্টমার অ্যাড দিলাম, দেখেন কাস্টমার চলে আসছে। সো এই হচ্ছে আপনাদের প্রবলেম এবং সলিউশনের বিষয়টা। এই একই রকম সেম একদম কাজ হচ্ছে আপনার সাপ্লায়ার উইংসের ক্ষেত্রে। এই যে সাপ্লায়ার উইংস যদি আমরা যাই, এখানেও সেম অবস্থা। আপনি অল সাপ্লায়ারে গেলে দেখবেন এখানেও active ডিঅ্যাক্টিভ লিস্ট আছে, এখানেও ডিঅ্যাক্টিভে ক্লিক করলে আপনি দেখবেন কয়জন কাস্টমারকে আপনি ডিঅ্যাক্টিভ করে রাখছেন, তাদের এই যে জাস্ট এই আই বাটনটায় ক্লিক করলে active হয়ে যাচ্ছে এবং তাদের রিপোর্টটা আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তাদের সমস্ত কার্যক্রম আগের মতো আপনি করতে পারবেন। That's it. এই ছোট একটা ভিডিও আপনাদের জন্য, আশা করি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই হিসাব নিয়ে কোনো ধরনের যদি আপনার মন্তব্য থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি বিদায় নিচ্ছি, sohag ahmed.